বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, ছোটো মাছ আলু দিয়ে কিভাবে রান্না করি খুব সহজে কম সময়ে। এখানে আমি আলু নিয়েছি, ছোটো মাছ নিয়েছি স্বাদ মতো লবণ, মরিচের পেস্ট, তারপর হচ্ছে আদা রসুনের পেস্ট, জিরা ধনিয়া পেস্ট আর হলুদের পাউডার। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এভাবে করে আমি সব কিছু এখন একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিব। আর এই রেসিপিটা খুব সহজেই করে নেওয়া যায় আর খুব কম সময়ে। আমি এভাবে করে মেখে 10 মিনিটের মতো রেখে দিব। কিছু কাঁচামরিচ দিয়েছি, আর যেহেতু পেঁয়াজ পেস্ট করে দিয়েছি তাই আর এখানে কেটে দেওয়া হয়নি। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখন আমি একটু পানি দিয়ে চুলাটাকে অন করে দিয়েছি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে হাই হিট করে রান্নাটা করে নিব। বলক এসে গিয়েছে। আর এখানে টমেটো ধনিয়া পাতা দিলে ভালো হতো, বাসায় ছিল না তাই দেওয়া হয়নি। কেউ চাইলে এখানে টমেটো ধনিয়া পাতা দিলে আরও বেশি ভালো লাগে খেতে। আর এখন ঝোলটা একদমই শুকিয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব। আর মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আর তেলটা উপরে উঠে এসেছে। এভাবে করে যে কোনো ছোটো মাছ রান্না করলে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর এখন চুলাটাকে অফ করে নামিয়ে নেব। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল ছোটো মাছের চচ্চড়িটা। আর একটু ঝাল ঝাল করেই রান্না করেছি। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।